পারবে না মা
आए हो आपका इंतजार।
আসসালামু আলাইকুম everyone, Miz the foodie page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বেশ অনেক দিন পরে আমরা আমাদের আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আপনারা দেখবেন হাজী মাখন বিরিয়ানি পার্ট থ্রি।
অলমোস্ট আমরা এক ঘন্টা ধরে এখানে বসে আছি, আসছি সাতটার দিকে। এই হাজী মাখন বিরিয়ানি খুলে হলো আটটা তিরিশে, এখন বাজে হলো আটটা। আমাদের আরো তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত খাবার পাবো এবং আপনাদের সবাইকে দেখাতে পারবো যে খাবারের গুণগত মান এবং খাবার কিভাবে তৈরি হয় এবং খাবার কোথা থেকে আসে, সবকিছু মেকিং প্রসেসটা আমরা আপনাদেরকে দেখাবো। সো অপেক্ষা করুন আমাদের সাথে।
ভাইয়া, হাজী মাখন বিরিয়ানিতে খাওয়া হয়েছে?
খাও নাই? এখানে তুমি এখানে মাদ্রাসা না, কিন্তু মাখনে খাও নাই তুমি?
থাকে কোথায়?
কবে খাইবা?
হ্যাঁ।
খুললে খাইবা। আজকে খাইতে আসছো?
বেশ বড় একটা ডেক্সি চলে আসতেছে আপনাদের সামনে।
आए हो आपका इंतजार था।
এখন আপনারা দেখছেন হাজী মাখন বিরিয়ানির মাখনের ভরা ডেক চলে আসছে হাজী মাখন বিরিয়ানির দোকানে।
आइए।
নামানোর সময় একটা দুর্ঘটনা ঘটতে ঘটতেও ঘটেনি, যাক আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
खत्म, bye bye tata.
তাদের হাজী মাখন বিরিয়ানি এখন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। বেশ লোভনীয় লাগছিল এবং অনেক মানুষ এসেছে এখানে খাওয়ার জন্য। তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। আমরা তো প্রায় দুই থেকে তিন ঘন্টা ধরে এখানে বসেই ছিলাম, সাতটার দিকে আসছিলাম। আর এই খাবারগুলো এখন দেখছেন যে বেশ লোভনীয় লাগছে।
অনেক মানুষের ভিড়ে আমরা আমাদের অর্ডারটা দিয়ে দিলাম এবং আমার ভাই আমাদের জন্য নিয়ে আসলো হাফ হাফ দুইটি হাজী মাখন বিরিয়ানি, যেটা দেখতে বেশ লোভনীয় লাগছিল এবং খেতেও এটা বেশ সুস্বাদু ভাই, বলার বাইরে। এই হাফ প্লেটের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বেশ গরম, বেশ গরম। বেশ অনেকগুলো মাংস এবং রাইসের সাথে মিক্স করে আপনারা পেয়ে যাবেন এই হাজী মাখন বিরিয়ানি, যেটা বেশ গরম থাকে এবং আমার ভাই এটা বেশ মজা করেই খাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো মাংস দেওয়া হয়েছে, কিন্তু এগুলো হলো সলিড মাংস না, এগুলো হলো মাথার মাংস, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হাফ, এবং ফুল হলো তিনশো টাকা। এটা বেশ লোভনীয়, খেতেও বেশ সুস্বাদু লাগছিল আমাদের কাছে এবং আমার ভাই বেশ মজা করেই খাচ্ছিল, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ভাই আমার খুবই তৃপ্তির সাথে খাচ্ছিল, এটা দেখে বেশ ভালোই লাগছিল এবং আমিও নিয়ে নিলাম। এবং আমি যখন খেলাম এটা বেশ গরম ছিল, আমার খেতে খুবই কষ্ট হচ্ছিল, আমরা সময় নিয়ে খাচ্ছিলাম। এবং এখানে মাংসের কোয়ান্টিটির কথা যদি বলা হয় তাহলে বেশ অনেক মাংস দেওয়া হয় এবং ছোট ছোট করে পিস করা থাকে।
এবং বেশ গরম, এটা কিন্তু অনেক গরম। আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কাঙ্ক্ষিত খাবারটা পেয়েছিলাম, যার দাম ছিল একশো পঞ্চাশ টাকা থেকে শুরু এবং তিনশো টাকা পর্যন্ত। এই হাজী মাখন বিরিয়ানি বিগত সত্তর বছর ধরে তাদের ব্যবসা চলমান রেখেছে। প্রথমে তাদের একটাই দোকান ছিল, এখন তাদের আরও একটা দোকানও হয়েছে যেটা বিকেলবেলা খোলা হয় এবং এটা সকাল সাড়ে আটটা থেকে খোলা হয় এবং শুক্রবারে তারা একটু সময় নিয়ে খোলে। শুক্রবারে যদি আপনারা খেতে চান তাহলে আপনাদের যেতে হবে নয়টার পরে। আর এটার যদি স্বাদের কথা বলা হয় তাহলে এটা বেশ গরম ছিল এবং খেতে বেশ সুস্বাদু ছিল এবং মাংসের পরিমাণও ছিল অনেক।
এই মাখন বিরিয়ানি খাওয়ার জন্য আমাদের মিনিমাম দুই ঘন্টা ওয়েট করতে হয়েছে। এখন বাজে নয়টা, আমরা এইখানে আসছিলাম সাতটার দিকে। দুই ঘন্টা ওয়েট করার পরে আমরা এই খাবারটা পাইছি। এই মাখন বিরিয়ানির স্বাদটাই আলাদা, এইটা আপনি সাধারণ আট দশটা বিরিয়ানির সাথে তুলনা করতে পারবেন না, এটা ডিফারেন্ট। এখানে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে শুধুমাত্র এই মাখন বিরিয়ানি খাওয়ার জন্য। সো এটা আপনারা যারা খাবেন তারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল টেস্টটা কি। খেতে হলে আসতে হবে এখানে, ঠিক আছে? আর একটু লেট করে আইসেন, শীতের সময় তো হলো অনেক সকাল সকাল খুলে, কিন্তু এখন তো হলো শীত নেই, গরম টাইম। গরমের সময় দোকানপাট খুবই আস্তে ধীরে খুলে। আজকে শুক্রবার নয়টার দিকে খুলছে, আমরা সাতটার দিকে আইসা দুই ঘন্টা ওয়েট করার পরে এই খাবারটা আমরা খাইছি, এখন এখনও খাচ্ছি। সো হাফ প্লেটের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ফুল হলো তিনশো টাকা। সো খাবারটা বেশ মজা।
এই গরমে গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। আমার ভাই বেশ মজা করে এই গরম গরম বিরিয়ানিগুলো খাচ্ছিল। এটা পরিবেশন যখন করা হয়েছে এবং খাবারের শেষ পর্যন্ত এটা তখনও গরম ছিল। আর এই গরমে আমরা বেশ রকমের ঘামছিলাম। আমার ভাই তো ঘামতে ঘামতে শেষ, আমার গা থেকে পানি টপ টপ করে পড়ছিল। কিন্তু খাবারের সুস্বাদের কথা যদি বলা হয় তাহলে খাবারটা বেশ মজাদার। এবং দিন শেষে আমরা আমাদের ঠান্ডা একটু কোমল পানীয় নিয়ে নিলাম এবং খেয়ে আমরা আমাদের ভিডিওটা আজকের পর্যন্ত এখানেই শেষ করছি। সো আপনারা যারা আমাদের ভিডিওটাকে লাইক করেননি এখনও, তারা এখনই একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। Miz.The.Foodiee পেজকে লাইক করে দিবেন অবশ্যই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।